এখন ইউটিউবে সব পাওয়া যায় ঠিক কিনা মক্কার চত্বরে হুজুর আমাকে দেখলেন দেখে একজনকে পাঠালেন যে এটা না তো পাশের লোক বললো হ্যাঁ আজারি বললো যে হুজুর বললেন যে ডাকো এরে ডাকার পরে হুজুর দাওয়াত করলেন এইখানে তো আমি বললাম হুজুর আমার তো ডেটগুলো অনেক আগে থেকে বুক হওয়া তো হুজুর তখন চমৎকার একটা কথা আমাকে শুনিয়েছেন হুজুর বলেছিলেন আনসা চুরিদ ওয়া আনা উরিদ ওয়াল্লাহু ফা'আলুল লিমা ইউরিদ আমার বললেন আজারি শোনো তোমার একটা প্ল্যান আছে আমারও একটা প্ল্যান আছে কিন্তু প্ল্যান বাস্তবায়ন হবে তার যে প্ল্যানটা আল্লাহ করেছে ঠিক কিনা সে আল্লাহর প্ল্যানই বাস্তবায়ন হয়েছে গত বছর আলহামদুলিল্লাহ আপনাদের ক্ষেত মতে কিছু কথা রাখার সুযোগ হয়েছিল আজকের এই চমৎকার সময়েও আপনাদের ক্ষেত আপনাদের সাথে দেখা করার হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ সবাই পড়ি আলহামদুলিল্লাহ এই যে সারা রাত জেগেছিলেন হুজুর যে এখন আপনাদের নিয়ে বসে আছে আমরা কোরআনের কথা শুনতেছি আপনাদের ভালো লাগতেছে ভালো লাগতেছে সবাই মাসা আল্লাহ প্রশাসনের ভাইরা অনেক কষ্ট করেছে পুলিশ ভাইরা অনেক ধাক্কা ধাক্কি করে নিয়ে আসছে আমাদেরকে আলহামদুলিল্লাহ তুমি প্রশাসনের ভাইদেরকে আল্লাহ কবুল করো মিডিয়ার ভাইরাও সারা রাত জেগেছিল তোমরা খাইছিল কিছু খাইছো মাসা আল্লাহ আল্লাহ মিডিয়ার ভাইদেরকে কবুল করো এই প্রোগ্রামের ইন্তজামিয়া কমিটিতে যারা আছে হুজুরের নেতৃত্বে পাঁচটা দিন প্রোগ্রাম করা ইটস নট এ সিম্পল ডিল ইটস এ বিগ ডিল এটা তো সহজ ব্যাপার না এত বড় গ্যাদারিং লাখো লোকের সমাগম এটাকে হ্যান্ডেল করা অনেক টাফ যারাই টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে দোয়া করে এই প্রোগ্রামকে সফল করেছে আল্লাহ যেন সবার জন্য প্রোগ্রামটাকে নাজাতের জাতের বানায় আজকে আমরা যা শুনবো আমলের নিয়ত যেন শুনতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আপনারা শুনেছেন আমার সময় হচ্ছে পাঁচটা তিরিশ পর্যন্ত তার মানে আমার হাতে এক ঘন্টার সময় আছে এবং আমাকে একটা বিষয় দেয়া হয়েছে শানের রিসা আলাদ আল্লাহ সাহ ইসলামের শান মান আল্লাহর হাবিবসা ইসলামের স্টেটাস আল্লাহ সাহ ইসলামের মর্যাদা কতটুকু এ বিষয়ে আজকে আমরা কোরআনের আলোকে জানবার চেষ্টা করবো আওয়াজ করে সবাই পড়ি ইনশা আল্লাহ আল্লাহর হাবিব সাহেসলাম একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরে রে করে আদম কেসেজে দা ঠিক কি না তাই তো নোরে রে করে হে আদম কেসেজে দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালহু শেষ করা তো যায় নাগে গে তোমার গুন গান আল্লাহু আল্লাহু সবানলাহ পড়ে সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা প্রথম মানুষ হিসেবে আদাম আলহ ইসলামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফি উল্লাহ আদম আলহ ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসালামকে বানিয়েছেন নজিউল্লাহ নজিউল্লাহ যে আল্লাহর সাথে না যাই ইউনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ চালা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে